গুড মর্নিং বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের মাঝে ডেলি vlog নিয়ে। আজকে দেখতে পাচ্ছ, আর আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর রাত থেকে বৃষ্টি হচ্ছিলো, প্রচুর বৃষ্টি হচ্ছে। তোমাদেরকে বৃষ্টি হচ্ছে কি? আর সকাল থেকে বৃষ্টি পড়ছে টিপ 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 টিপ। তাই মাকে বললাম চটপট একটু খিচুড়ি বানিয়ে ফেলো তো। ও মুগের ডাল দিয়ে খিচুড়ি দারুণ। আমার তো খিচুড়ি খেতে ভালো লাগে। কার কার খিচুড়ি ভালো লাগে কমেন্টে জানাও, কে কে খিচুড়ি ভালোবাসে। বাট রোজ দিন খাওয়া যাবে না, মাঝে মাঝে খিচুড়ি খাই, মুগের ডাল দিয়ে খাই, অন্য ডাল দিয়ে খাই না, মুগের ডাল দিয়ে। বাট আতপ চালটা ছিল না, আতপ চাল থাকলে হেভি হেভি টেস্ট হতো আরও। আর যখন নতুন সবজি হয় তখন সবজি দিয়ে খিচুড়িটা কিন্তু দারুণ হয়। বাঁধাকপি, ফুলকপি, আলু, বেগুন সব কিছু দিয়ে একদম দারুণ। বাট সেরকম তো নতুন সবজি নেই এখন, তাই ভালো লাগবে না, তাই এক্সট্রা শুধু খিচুড়ি আর সাথে ছিল ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আর ছিল বেগুন ভাজা, বাট দারুণ হয়েছিল। মা এখন বেগুন ভাজতেছে, আমি খিচুড়িগুলো থালের মধ্যে বাড়ছি, কারণ খাবো আমরা তিনজন, তা তিনজন তিন থালে বেড়ে নিচ্ছি একদম একবারে। হালকা ঠান্ডা হবে, কারণ গরম গরম, আর গরম গরম দারুণ লাগে। মা দেখো বেগুনগুলো ভাজতেছে, বাট দারুণ হয়েছিল। কার কার খিচুড়ি খেতে ভালো লাগে একটু কমেন্টে জানাও। আর আমার ভিডিওকে এভাবে সাপোর্ট করার জন্য সবাইকে ধন্যবাদ। আর দেখতে পাচ্ছ খাচ্ছি, বাট দারুণ হয়েছিল খিচুড়িগুলো না, খেতে দারুণ হয়েছিল। আর কার কার খিচুড়ি খেতে ভালো লাগে একটু কমেন্টে জানাবে প্লিজ। তাই বলে রোজ দিন খাওয়া যাবে না, কারণ ডালের মধ্যে পটাশিয়ামটা বেশি থাকে। মুগের ডালটা একটু খাওয়া যায় তবু, তবু আমি খাই না রোজ দিন, মাঝে মধ্যে খাই। কারণ বৃষ্টি পড়লে এরকম তো বুঝতে পারো, বৃষ্টি আর খিচুড়ি খাওয়া দারুণ। আর এটা দুপুরবেলা, তখন আলু ভাজাটা দেখানো হয়নি, ভাজা হচ্ছে না, আলু ভাজাটা তখন ভাজছিল সকালের। দুপুরে আজকে নিরামিষ সোয়াবিন ছিল, আর এমনি একটা লাউয়ের ডোগা টোগা দিয়ে ঝিঙ্গা টিঙ্গা দিয়ে একটা নিরামিষ ছিল, একটা ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আর শসা স্যালাড ছিল। দেখতে পাচ্ছ এটা দুপুরে খাচ্ছিলাম, ওটা সকালে তো খিচুড়ি খেয়েছিলাম বৃষ্টির মধ্যে, দারুণ বৃষ্টি আবহাওয়া, সোয়াবিন তরকারি দিয়ে খাচ্ছি। আর লাইট ডোগা টোগা খাওয়া যায় না, হঠাৎ হঠাৎ খাই, কারণ ডায়ালিসিস করছি তো, তার জন্য একটু খাওয়া যায়, না ছাড়া এসব তো খাওয়া যায় না, তোমরা জানোই। বাট সয়াবিনের তরকারি দারুণ ছিল। এটা ছিল দুদিন আগের ভিডিও, দুদিন আগে করা ছিল, সেদিন নিরামিষ ছিল আমাদের বৃহস্পতিবার, সেদিনের ভিডিও, তাই এডিট করা হয়নি, মোবাইলে ছিল, তাই ভাবলাম করা আছে তোমাদের সাথে একটু শেয়ার করি। লেট হয়ে গেছে, তার মাঝখানে অনেক ভিডিও ছেড়ে দিয়েছি। আর আমি কিন্তু ডিম সিদ্ধ দুদিন দুটো করে রোজ দিন খাই। আমি ডিম সিদ্ধ খাবোই, ডিম সিদ্ধ খাবো, মাঝে মধ্যে চানা খাবো, আর ডিম কুসুম ছাড়া ডিম সিদ্ধ আমি রোজ দিন দুটা করে খাবো, কারণ প্রোটিনের দরকার তো। আর মাছ টাছ তো থাকেই, যেদিন থাকে না থাকে না, বাট সেটাই আমি ডিম সিদ্ধ খাই বৃহস্পতিবার। তবু আমার জন্য শুধু ডিম সিদ্ধ করা ছিল, ডিম খাই, ছানা খাই, আমি খাবোই।
ওকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার খেয়াল রাখবে, নিজের শরীরের ঠিকমতো দেখাশোনা করবে। ওকে, রাখছি, বাই। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর কারো কিছু জানার থাকলে কমেন্টে জানাও, অবশ্যই আমি রিপ্লাই দেবো। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, এইভাবে পাশে দেখো, এটাই চাই তোমাদের কাছে। ওকে, ভালো থাকবে।